ভারতের প্রথম এআই হাব তৈরি হচ্ছে অন্ধ্রপ্রদেশে, বিনিয়োগ করবে গুগল। সংস্থার সিইও সুন্দর পিচাই মঙ্গলবার জানিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন এবং এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেই অনুযায়ী আগামী 5 বছরে ভারতের বাজারে $15 বিলিয়ন বিনিয়োগ হবে। গুগলের এআই হাবের আওতায় গিগাওয়াট স্কেলের কম্পিউট ক্ষমতা, আন্তর্জাতিক সাবসি গেটওয়ে এবং বড় পরিসরের শক্তি অবকাঠামো থাকবে। এই উদ্যোগের মাধ্যমে গুগল ভারতীয় ব্যবহারকারী এবং ব্যবসায়ীদের কাছে শিল্প নেতৃত্বাধীন প্রযুক্তি পৌঁছে দেবে, এআই উদ্ভাবনকে ত্বরান্বিত করবে এবং দেশের অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়বে। এআই ডেটা সেন্টার ক্যাম্পাসের জন্য আদানি গ্রুপের সঙ্গে অংশীদারিত্ব করেছে গুগল। এটি এদেশে গুগলের বৃহত্তম বিনিয়োগ। Google Cloud CEO Thomas Kurian জানিয়েছেন, বিশাখাপত্তনমে এই হাব ভারতের ডিজিটাল যুগের জন্য একটি উল্লেখযোগ্য বিনিয়োগ। আমরা শিল্প নেতৃত্বাধীন এআই অবকাঠামো প্রদান করে ব্যবসায়ের উদ্ভাবন ত্বরান্বিত করছি এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির সুযোগ তৈরি করছি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন, অশ্বিনী বৈষ্ণব, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এবং রাজ্যের IT মন্ত্রী নারা লোকেশ। নাইডু জানান, এটি ভারতের ডিজিটাল রূপান্তরের নতুন অধ্যায়। আমাদের গর্ব, ভারতের প্রথম গিগাওয়াট স্কেলের ডেটা সেন্টার এবং গুগলের প্রথম এআই হাব এখানে হবে। এআই দিয়ে আজ কি না হচ্ছে, এআই ভবিষ্যৎ বলছেন অনেকেই। এই পরিস্থিতিতে এআই পরিষেবা বৃদ্ধির জন্য ভারতের নতুন ডেটা সেন্টার অবকাঠামোতে ব্যাপক বিনিয়োগ করছে বিভিন্ন সংস্থা। ইতিমধ্যেই মাইক্রোসফট এবং অ্যামাজন এদেশে ডেটা সেন্টার স্থাপনে কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে। এবার সময় গুগলের। কেন্দ্রের তরফে এই উদ্যোগকে আহ্বান জানানো হয়েছে। High news network.